আঙ্কেল, এগুলো কি?
খুশি।
শস্য।
হ্যাঁ।
একদম মোটা মোটা।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আজকে আমি যাচ্ছি ঘুরতে। আমরা নৌকায় উঠলাম। কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে স্টার্ট দিল। গাইস, আমার তো অনেক ভালো লাগছে আজকে, আমার অনেক খুশি লাগছে, কারণ যে আজকে আমি নৌকায় উঠছি, তাও আবার নদীর মাঝখানে। আরো অনেক সুন্দর লাগছে। পাশে একটা নৌকা যাচ্ছে, কি সুন্দর দেখুন কি দ্রুত যাচ্ছে, আর আমার দেখে অনেক ভালো লাগছে। গাইস, এখন আমরা নৌকা থেকে নামলাম, আর আজকে আমার অনেক খুশি লাগছে, কারণ আমার ঘুরতে অনেক ভালো লাগে আর অনেক ভালো লাগে, আর আজকে অনেক বেশি খুশি লাগছে। গাইস দেখুন, এই যে পাটকাঠি, এইগুলো পানির বরজের জন্য বিক্রি করে।
গাইস, আপনাদের আজকে দেখাবো ফসল কিভাবে কাটছে দেখুন কৃষকরা। চলুন তাদের কাছে দেখি।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, এগুলো কি?
খুশি।
শস্য।
হ্যাঁ।
একদম মোটা মোটা।
গাইস দেখুন, এটা ইন্ডিয়ান শস্য, এগুলোতে কৃষকদের বেশি লাভ হয় দেখে সব কৃষকরা এগুলো চাষ করে। দেখুন শস্যগুলোর যে গুঁড়া সেগুলো কেটে রাখছে, কারণ এগুলো যাতে বাড়ি নিতে কষ্ট না হয়।
গাইস দেখুন, এটা হলো দেশি শস্য, এর জন্য চিকন চিকন, একদম চিকন।
গাইস দেখুন কি সুন্দর ফুল গাছ, এগুলো আমাদের গ্রামে বলে ভাইটি গাছ। এগুলোর ফুলে মধু থাকে, দেখি আমি একটু খেয়ে দেখি মধু আছে নাকি। গাইস মধু আছে দেখুন।
গাইস আপনাদের দেখাবো গম, গম। গাইস এই যে দেখুন গম, এই যে একটা গম পেয়ে গেলাম। এই যে গম দেখুন, সুইর মতন কাটা কাটা।
হ্যাঁ।
গাইস দেখুন কত সুন্দর ধনের পাতা, ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখুন সাদা, পুরো ফুলের জন্য সাদা হয়ে গেছে ধনের পাতাগুলো।
ধনের পাতাগুলো দেখুন, ফুলগুলো বেশি সুন্দর।
গাইস আপনাদের ভিডিওটা কেমন লাগছে বলে যাবেন, আর এরকম ভিডিও পেতে লাইক সাবস্ক্রাইব সবই করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।
আল্লাহ হাফেজ।